প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ আপডেট নিয়ে। কলেজ ভর্তি শুরু সতেরোই জুন। সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। অবশেষে উচ্চ মাধ্যমিক পাশ করে যেসব ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হবে তাদের জন্য রয়েছে দারুণ আপডেট। আগের বারের মতো স্নাতক ভর্তি এবার থেকে অভিন্ন পোর্টাল এর মাধ্যমে হবে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল কবে থেকে শুরু হতে চলছে, ভর্তি সমস্ত আপডেট আগে থেকে সব কিছু জেনে রাখা দরকার। সো প্রিয় স্টুডেন্ট, চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণটি দেখে নেওয়া যাক। সরাসরি উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ West Bengal college centralised admission দু হাজার পঁচিশ অর্থাৎ WBCPAP অফিসিয়াল আপডেট। তো এখানে অফিসিয়াল আপডেট এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের প্রায় চল্লিশ দিন পর কলেজে ভর্তির পোর্টাল খোলার দিন ঘোষণা। আগামী সতেরোই জুন থেকে রাজ্যে স্নাতক স্তরে ভর্তির জন্য সরকারি পোর্টাল খুলে দেওয়া হবে। ওই দিন দুপুর দুটো থেকে নাগাদ রাজ্য সরকারের তরফে ভর্তির পোর্টালের অ্যাডমিশন অর্থাৎ অ্যাডমিশন পোর্টাল আনুষ্ঠানিক উদ্বোধন হবে। একই সঙ্গে সেই সময় থেকে শুরু হবে অনলাইন ভর্তির আবেদন অর্থাৎ online application for admission. R so প্রিয় স্টুডেন্ট, তোমাদের এখানে কিন্তু সতেরোই জুন থেকে কিন্তু তোমরা কলেজে আবেদন করতে পারবেন দুপুর দুটোর পর থেকে। এখানে কিন্তু আরও বিস্তারিত তথ্য বলা হয়েছে। বলা হয়েছে কলেজ ভর্তির প্রক্রিয়া দু হাজার পঁচিশ সেন্ট্রালাইজ অ্যাডমিশান। এবারে কিন্তু অ্যাডমিশানটা একটু ভিন্ন প্রকার। তো এখানে অনলাইন পোর্টাল উদ্বোধন কিন্তু সতেরোই জুন এবং অনলাইন পোর্টাল আবেদন শুরু কিন্তু আঠেরোই জুন। তো আঠেরোই জুনে কিন্তু তোমরা আবেদন শুরু হবে অর্থাৎ অনলাইনে পোর্টালের মাধ্যমে। এবং তারপরে কিন্তু এখানে বলা হয়েছে মেরিট লিস্ট প্রকাশ ও কলেজ ভর্তি শুরু জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ জুলাই মাসে কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে কলেজ থেকে। তো এখানে আরও বিস্তারিত তথ্য এখানে কিন্তু বলা হয়েছে। বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল কলেজ অ্যাডমিশন অর্থাৎ ভর্তির জন্য পোর্টাল ইতিমধ্যে লাইভ। এই পোর্টালের মাধ্যমে রাজ্য চারশো একষট্টিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে স্নাতক কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এই পোর্টালের মোট সাত হাজার দুশো একাত্তরটি কোর্স রয়েছে। এক ক্লিকে তোমার পছন্দের প্রতিষ্ঠান, কোর্স এবং সেখানে ভর্তির জন্য আবেদন করতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের চারশো একষট্টিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে তুমি যে কোনো একটি কলেজে ভর্তি হতে পারবে এবং অর্থাৎ সেখানে আবেদন করতে পারবেন। এবং মোট কিন্তু তোমাদের সাত হাজার দুশো একাত্তরটি কোর্স আছে। তোমরা এক ক্লিকে যে কোনো একটি কোর্স অর্থাৎ নিজের পছন্দ মতো কোর্স এবং নিজের পছন্দ মতো প্রতিষ্ঠানে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে।
এখানে কিন্তু ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কলম উল্লেখ করা আছে, কোন কোন কলেজ থাকবে, অর্থাৎ কোন কোন কলেজ এই সুযোগের বাইরে থাকবে। তো নিম্নলিখিত শিক্ষা প্রতিষ্ঠান এবং কোর্সগুলি এই কেন্দ্রীয় অ্যাডমিশন সিস্টেমে আওতায় আসবে না, অর্থাৎ এই কেন্দ্রীয় অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাডমিশন সিস্টেম এর আওতায় কিন্তু আসবে না। এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর নিজস্ব ভর্তি প্রক্রিয়া চলবে পৃথকভাবে। অর্থাৎ এই যে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, অর্থাৎ কয়েকটি কলেজের নাম কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ Presidency University, Jadavpur University, Autonomous College, Military Institute, Training Institute, Law and College University, College offering Fine Arts, Music, Dance ইত্যাদি। এখানে কিন্তু সমস্ত কলেজের নাম ও ইনস্টিটিউটের নামগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই কলেজগুলি অর্থাৎ অ্যাডমিশান অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাডমিশানের মধ্যে কিন্তু আসবে না। এই কলেজগুলো কিন্তু তাদের নিজস্ব সিস্টেমেই কিন্তু চলবে। তো এখানে বলা হয়েছে উপরের কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানগুলি সরাসরি নিজের অটোনোমাস অ্যাডমিশান নেবে, এগুলো ছাড়া বাকি সমস্ত ইনস্টিটিউট এবং কলেজে এই কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণ এবং ভর্তি নেবে। ক্লিয়ার? আরও কিন্তু বিস্তারিত তথ্য এখানে বলা হয়েছে। সেন্ট্রালাইজ অ্যাডমিশন ছাত্রছাত্রীদের জন্য অনেক সুবিধা নিয়ে আসছে। এখন ভর্তি প্রক্রিয়া আরও সহজ, দ্রুত এবং স্বচ্ছ হবে। ভর্তির আবেদন এবং ফর্ম ফিল আপ শুরু হলে আমরা সমস্ত আপডেট দিয়ে এবং ভিডিও বানিয়ে গাইড করে দেওয়ার চেষ্টা করব এবং ভর্তির প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ হবে সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। বলা হয়েছে আগে কলেজ ভর্তি হতে গেলে সংশ্লিষ্ট কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা পছন্দমতো কলেজগুলির ওয়েবসাইটের প্রতিটি আলাদা আলাদাভাবে আবেদন করতে হতো, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী কলেজের স্নাতক স্তরে ভর্তির ক্ষেত্রে এখন থেকে নির্দিষ্ট একটি ওয়েবসাইট এবার থেকে ভর্তির জন্য পড়ুয়াদের আবেদন জানাতে হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আগের ছাড়া একটু আপডেট হয়েছে, অর্থাৎ ভিন্ন প্রকার করা হয়েছে ওয়েবসাইটটি। তো যখন আবেদন শুরু হবে তখন কিন্তু আমরা সমস্ত আপডেট তোমাদেরকে দিয়ে থাকব। পরবর্তী মেধা তালিকা প্রকাশ হলে পড়ুয়ারা পছন্দ মতো কলেজ ভর্তির সুযোগ পাবে। সর্বশেষে পর্যায়ে কাউন্সিলিংয়ের মাধ্যমে এই নির্দিষ্ট কলেজে ভর্তি হতে পারবে শিক্ষার্থীরা। নতুন নিয়ম, হ্যাঁ, শিক্ষার্থীদের কি কি সুবিধা হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। নতুন পদ্ধতিতে একটি মাত্র পোর্টালের মাধ্যমে ভর্তির জন্য আবেদন করায় ভর্তি প্রক্রিয়া খুব দ্রুত সম্পূর্ণ হবে, পরোক্ষভাবে যার ফল লাভ করবে শিক্ষার্থীরা। অর্থাৎ একাধিক কলেজে আবেদনের খরচ বাঁচবে এবং সরাসরি সেই কলেজে ভর্তি হতে চাইছে সেখানকার ভর্তি হতে পারবে, অর্থাৎ সেখানেই ভর্তি হতে পারবে। ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণরূপে শিক্ষা দপ্তর দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার অর্থাৎ নিয়ন্ত্রিত হওয়ায় পেতে পারে, আরও বেশি স্বচ্ছতা আসবে, যা ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে ফলশ্রুত হবে।
এখানে গুরুত্বপূর্ণ তথ্যও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। কলেজ ভর্তির সমস্ত আপডেট, অ্যাডমিশন এবং লিঙ্ক তথ্য এবং আবেদনের শুরু তারিখ কিন্তু আঠেরোই জুন। তো আঠেরোই জুন তারিখে কিন্তু অর্থাৎ আঠেরোই জুনে কিন্তু তোমাদের আবেদন শুরু হবে এবং অ্যাডমিশান পোর্টালটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। হেল্পলাইনও একটি হেল্পলাইনও আমরা এখানে মেনশন করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই হেল্পলাইনে যোগাযোগ করে এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আজকে এই ভিডিওর মাধ্যমে কলেজ ভর্তির নতুন নিয়ম সংক্রান্ত যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও এবং বাংলা ছাত্রছাত্রীদের পাশে আছি সর্বদা, তাদের পড়াশুনো থেকে কেরিয়ারে সাহায্য করার জন্য অঙ্গীকারবদ্ধ। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।